বন্যপ্রাণী অভয়ারণ্যে এই রাত্রে কেন এসেছি, তার উদ্দেশ্য হলো আমাদের সিলেট বিভাগীয় বন কর্মকর্তা মহোদয় একটি অজগর সাপ পাঠিয়েছেন, এটা রেমা–কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্যে অবমুক্ত করার জন্য। এখন আমি ওনাদের সাথে আসছি। আমার সাথে আছেন কালেঙ্গা বিটের বিট কর্মকর্তা আলামিন সাহেব এবং
আমি আব্দুল্লাহ আলামিন, বিট কর্মকর্তা, কালেঙ্গা বিট।
এই সাপটা কোত্থেকে আনলেন?
বিভাগীয় বন কর্মকর্তা মহোদয় স্যার সিলেট ডিভিশন থেকে এই সাপটা আমাদেরকে, এই সাপটা পাঠাইছে আমাদের এটা অবমুক্ত করার জন্য।
এবং ছনবাড়ি বিটের বিট কর্মকর্তা।
আমি মোহাম্মদ তিতুমির পাঠান, বিট কর্মকর্তা, ছনবাড়ি বিট।
আমি সৈকত দাস, forest guard, Kalenga range সদর।
আমি জয়ধন বৈষ্ণব।
আমি মোহাম্মদ মনির ইসলাম মনির, FG, Chonbari bit.
এবং কালেঙ্গা বিটের স্টাফ এবং ছনবাড়ি বিটের স্টাফ। ৮ই ডিসেম্বর ২০২৫ সন্ধ্যা। রেমা–কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্যের আজ একটি গুরুত্বপূর্ণ সংরক্ষণমূলক কার্যক্রম সম্পন্ন হয়েছে। কালেঙ্গা বিটের বিট কর্মকর্তা জনাব আলামিনের নেতৃত্বে রাত ৭টার সময় অভয়ারণ্যের নির্ধারিত স্থানে একটি অজগর সাপ সাফল্যের সাথে অবমুক্ত করা হয়। অজগর সাপটি বিভাগীয় বন কর্মকর্তা DFO মহোদয়ের বিশেষ নির্দেশনা ও অনুমোদনের ভিত্তিতে পাঠিয়েছেন এবং তার নির্দেশ অনুসারে সাপটি নিরাপদ পরিবেশে অবমুক্ত করা হয়। এই অবমুক্তকরণ কার্যক্রমে কালেঙ্গা বিটের সকল স্টাফের পাশাপাশি ছনবাড়ি বিটের বিট কর্মকর্তা জনাব তিতুমির পাঠান ও তার স্টাফ উপস্থিত ছিলেন। সম্মিলিতভাবে পুরো টিম অত্যন্ত সতর্কতা ও দক্ষতার সাথে দায়িত্ব পালন করেন। বন্যপ্রাণী সংরক্ষণে বন বিভাগের এই দ্রুত উদ্যোগ ও যৌথ প্রচেষ্টায় রেমা–কালেঙ্গা অভয়ারণ্যে জীববৈচিত্র্য রক্ষায় অনন্য ভূমিকা রাখবে। পরিবেশের আলো।